এক আল্লাহর বান্দা ভিক্ষার থালা নিয়ে দরজায় দাঁড়ায় বলে, আল্লাহ কারীম, আমারে কিছু ভিক্ষা দাও, আমি বড় গরিব অসহায়, আমার মা নাই বাবা নাই, আমি বড় গরিব। ঘরের ভেতরে স্বামী আর স্ত্রী আর কেউ নাই। মনের আনন্দের আলাপে তারা ব্যস্ত ছিল। স্বামীটার মনটা তেমন বেশি ধর্মীয় অনুকূলে না, স্ত্রী আল্লাহর খাস বান্দি। আল্লাহর বান্দি বলে, স্বামী ভিক্ষুকের কষ্ট দেওয়া যাবে না, আমার বাবাকে দেখছি কখনো ভিক্ষুকের কষ্ট দেয় নাই, কিছু দিয়া বিদায় দেই। বলে না এখন দেওয়া যাবে না। ভিক্ষুক ধাক্কার উপরে ধাক্কা লাগায় দরজার ভেতরে। এবার স্বামীর মনটা মেজাজ গরম হয়ে গেল। দরজাটা খুলিয়া ধমক শুধু দেয় নাই, বাজে মন্তব্য করে গালাগালি করে ভিক্ষুকের তাড়ায় দিল। লজ্জা নাই বেহায়া, যখন তখন দরজার মধ্যে দাঁড়াও। আমার নবীকে আল্লাহ সতর্ক করে বলেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। এরে পয়গম্বর, খবরদার, আপনি কোন সাইলকে ধমক দিবেন না, খবরদার, কখনো ধমক দিবেন না। আল্লাহর বান্দা ধমক দিয়া যখন তাড়ায় দিল, আল্লাহর বান্দা গরিব, চোখের পানি পড়া শুরু হয়ে গেল। ভিক্ষুক আদালতে আল্লাহকে ডেকে বলেন, ও মালিক, আমাকে ভিক্ষা দিতে পারবে না, কথাটা বললেই তো হয়ে যাইত, গালি দিল কেন? বিচার তো আমার কাউকে দেওয়ার নাই, তুমি বিচারক আল্লাহ, তুমি ফয়সালা করো। আসমান থেকে ফয়সালা নেমে আসতেছে, নেমে আসতেছে। আল্লাহর কসম, যেই বিচারের ফয়সালা আসমান থেকে হয়ে যাবে, খোদার কসম জমিনওয়ালারা কিছু করার থাকবে না। থাকবে? টেলিফোনে শব্দ রায়, হ্যান্ডকাপ কেন? বলে পাপ বাতি হয়ে গেছে, বাতি কি হয়ে গেছে? পাপ বাতি হয়ে গেছে, এখন আর রক্ষা নাই। এই টাকাওয়ালা, কোটি টাকার মালিক, তোর মায়ও জানে না তুই কত টাকার মালিক, তুইও জানো না কত টাকার মালিক। তোর ছেলে আকাম করলো কেন? কেমন বেহায়া বেলাজা বাবা। মিডিয়ার সামনে বলে, এই বয়সে আমরাও তো করেছি। কথা বুঝেন কিছু? হ্যাঁ বুঝেন ভালো করে। ছেলের মোবাইল দিয়ে খুশি না? এরে নবীর উম্মতের দল, আল্লাহর আদালত থেকে বিচার। স্বামী আর স্ত্রীর মাঝে ঝগড়া শুরু হয়ে গেল। স্ত্রীর মধ্যে আল্লাহর ভয়, কারণে গালি দেয় না, অথচ আজকে হুজুর হইয়া বয়ানে বইসে কত গালি আর গালি, গালি আর গালি, কয় গালি না দিলে বয়ান জমে না।
বড় আফসোস, একটা লোক কোরআন পড়তে জানে না, নামাজের রুকু জানে না, সেজদা জানে না, আত্তাহিয়াতু পড়তে পারে না, নামাজের নিয়ম কানুন জানে না। এই লোকটারে নামাজের বয়ান না দিয়া, কোরআন শিখানোর চেষ্টা না করিয়া how time loss করিয়া বাহাদুরি করে মাযহাব মানবি না, ও আমার শিরক, ওইটা শিরক, এইটা শিরক, বাজে সময় নষ্ট করে বাজে মন্তব্য করলো। অথচ এই লোকটারে কোরআন শিখানো দরকার ছিল, নামাজ শিখানো দরকার ছিল। এগুলো শিখাইলে লোকটাও আমলওয়ালা হইতো, আল্লাহর কাছে দোয়া করতো, তুমি আমিও আল্লাহর কাছে ফজিলত পাইতাম। ওই লোকটারে সারা দিন রাত মাযহাবের বয়ান দিলে তো লোকটা বুঝবে না, আরবির সম্পর্কে অজ্ঞ, জ্ঞান কম, মাযহাবের বয়ান দিয়া লাভ কি? লোকটার নামাজ ঠিক নাই, কোরআন ঠিক নাই, ঠিক করানো দরকার। মাযহাব না মানা মানা সেটা ভিন্ন কথা, কোরআন ঠিক করা ফরজ, নামাজ ঠিক করা ফরজ। কি বাহাদুরি! লোকটার কোরআন শুদ্ধ নাই, নামাজ শুদ্ধ নাই, এটা চিন্তা নাই। ওই মাযহাব থেকে, ওই ইমাম থেকে, মুরব্বী থেকে কেমনে নিজেরে মহাপণ্ডিতের ইবলিসের দরজায় ঢুকাবে সেই ফিকির। এরে আল্লাহর গোলাম, আল্লাহর ভয়ের অভাব, তাকওয়া নাই। আল্লাহর বান্দির ভেতরে আল্লাহর ভয়, স্বামীর ভেতরে তাকওয়া নাই, গরম ভাব, গরম ভাব। এক পর্যায়ে তর্ক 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 বিতর্ক হয়ে শুরু হয়ে গেল। স্বামী লাগামহীন কথা বলে স্ত্রীকে বিদায়ের শব্দগুলো উচ্চারণ করে ফেলল। বুঝলেন নি? বিদায়ের আওয়াজ দিয়ে দিল, আল্লাহর বান্দি, তাকওয়াওয়ালা বান্দি, ভালো বান্দার সন্তান। যখন স্বামীর বিতর্কের বিদায়ের আওয়াজ চলে আসলো, দেরি না করে চলে গেল বাবার বাড়ি, ডিলেট হয়ে গেল, সম্পর্ক বিচ্ছিন্ন। এক বছর অপেক্ষা করলো, এরপরে অন্যত্র ওই বান্দির একটা বিবাহ হয়ে গেল। এইবার আগের স্বামীর মতো না, ভালো একজন দিনদার স্বামী আল্লাহ মিলায় দিলেন। আল্লাহর কুদরতের পরীক্ষা। قال النبي صلى الله عليه وآله وسلم من يريد الله به خيرا يصب منه। আল্লাহ যার খাইরিয়াত চান, মঙ্গল চান, আল্লাহ তাকে মুসিবত দিয়া ধৈর্যের পরীক্ষা নেন। আল্লাহর বান্দি ভালো স্বামী পাইয়া দিলটা শান্ত হয়ে গেল। যেই ঘরে স্বামীও নামাজ পড়ে, স্ত্রীও নামাজ পড়ে, ওই ঘরটা জান্নাতের বাগান। যেই ঘরে স্ত্রীও রোজা রাখে, স্বামীও রোজা রাখে, ওই ঘরটা শান্তির ঠিকানা। আর যেই ঘরে স্ত্রী নামাজ পড়ে, স্বামী বেনামাজি, স্ত্রী রান্নার কোন অংশ কিছুটা বাদ রেখে নামাজ।
দাঁড়ায় গেল, কত বখাটে স্বামীর আওয়াজ আমগো কাছে নালিশ আসে। স্বামী কয় নামাজ পড়ে পর, খানাটা আগে আমাকে রেডি কর। স্ত্রী রোজাদার, স্বামী রোজা রাখে না। না রাখার কারণে স্ত্রী রোজা রাখিও স্বামীরে রান্না করে খাওয়াইতে হয়। এরপরও কিচ্ছু বলে না, আল্লাহর ভয়, স্বামীর সাথে বেয়াদবি হওয়ার ভয়ে কিছুই বলে। এরে নবীর উম্মতের দল, বেঈমানের চক্রান্ত বড় কঠিন। এবার আল্লাহর বান্দি ভালো স্বামী পাইয়া আল্লাহর দরবারে শুকর আদায় করে। স্বামী আর স্ত্রী ছাড়া কেউ নাই। এবার নতুন স্বামীর জিন্দেগি চলতেছে, দাম্পত্য জীবন, সুখের জীবন। হঠাৎ ওই আগের স্বামীর বাড়ির ঘটনার মতো আজও দরওয়াজার সামনে এক ভিক্ষুক দাঁড়ায় গেল। আল্লাহ কারীম, আমাকে কিছু ভিক্ষা দাও। এবার স্ত্রী কথা বলার আগে স্বামী বলে, একটু স্টপ করে দাও, আল্লাহর মেহমানকে বিদায় দিয়ে নেই। খবরদার পাবলিক, চালাকি করিস না। এমন এমন টাইমও আছে ভিক্ষুকের বেশে কোনো আল্লাহওয়ালাও আসতে পারে, এমন একটা দোয়া দিয়া যাইবে যেই দোয়ায় তুই দুনিয়াতেও কামিয়াব, পরকালেও কামিয়াব। এইরকম কিছু ঘটনা ঘটে থাকে এমন টাইমে যেই টাইমে তোর মেজাজটা নব্বই এর উপরে, তখন তোর সামনে এমন পরীক্ষা হাজির, এটাই তোর পরীক্ষা। পাশ করলে কামিয়াব, ফেল করলে তোর ধ্বংসের সীমানা শুরু হয়ে যাবে। আল্লাহর বান্দা নতুন স্বামী, এবার আল্লাহওয়ালা বলে, ও বিবি কথা বন্ধ করে দাও, আল্লাহর মেহমান আসছে, আল্লাহর মেহমান বিদায় দিয়ে দেই। দরজা খুলছে, সালাম আলাইকুম, সালাম কালাম হয়ে গেল। খানা খেয়েছেন? বলে না। বসেন, ভেতরে বসে। ঘরের মধ্যে গিয়া বলে, বিবি কিছু আছে কি খানার মতো, নাস্তার মতো কিছু দাও। স্ত্রী রেডি হয়, তাড়াতাড়ি খানার আয়োজন করলেন, যথাসাধ্য যথাসাধ্য তাড়াতাড়ি তড়িৎ গতিতে কিছু খানা ভিক্ষুকের সামনের ঘরে বসায়া দিলেন। এইবার স্ত্রীর নজরে হঠাৎ করে যখন ওই ভিক্ষুকের নজর পড়ে গেল, এক পর্যায়ে আল্লাহর বান্দি আশ্চর্য হইয়া ভেতরে গিয়া কান্না করে কান্না। স্বামী জিজ্ঞেস করে, কিসের কান্না তোমার? এতক্ষণ তো আনন্দের স্লোগান চলছিল, ভিক্ষুক তো আল্লাহর বান্দা, কি ব্যাপার, কি ব্যাপার, কেন কাঁদো? আল্লাহর বান্দি বলে, আমার দিলে সন্দেহ, আমি আল্লাহর কুদরত দেইখা কাঁদতেছি। কি কুদরত? বলে কনফার্ম হতে পারি নাই, ধারণার উপরে বলতেছি, ওই যে চকির উপরে সামনের রুমে ভিক্ষুক খানা খাচ্ছে, এই ভিক্ষুকের চেহারাটা আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায়। আল্লাহর বান্দা এবার বলে, ও বিবি তুমি চুপ করে দাও, এবার শুনো আমার থেকে ওই মূল কথা। ঠিকই তুমি বলেছ, ওই স্বামী তোমার আগের স্বামী, কোনো সন্দেহ নাই। বলো তোমার ওই স্বামীর সাথে তর্ক হয়েছিল? বলে হ্যাঁ। কেন হয়েছে? বলে এক ভিক্ষুকের সাথে দুর্ব্যবহার করেছে, আমি একটু কথা ধরেছিলাম বুঝাবার জন্য, আমার সাথে তর্কে জড়ায় গেছে, ভিক্ষুকের গালি দিয়েছে। আল্লাহর বান্দা কয়, বিবি আল্লাহর শুকর আদায় করো, ওই দিনের ভিক্ষুক আর কেউ না, ওই দিনের ভিক্ষুক ছিলাম আমি তোমার বর্তমান স্বামী। আমাকে গালি দেওয়ার কারণে আমি আল্লাহর আদালতে যখন বিচার দিয়ে দিলাম, আল্লাহ পাক তোমার মতো নিয়ামতওয়ালা একটা বিবিকে ওই বেঈমানের কপাল থেকে ছুটাইয়া আমার কপালে হাদিয়া দিয়েছে।